অহংকার যার মনের মধ্যে ঢুকবে সেই ধ্বংস। মুসলমান ভাইরা রে আমার, মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার ছিল এই ইবলিস। এক লক্ষ পঁচাশি হাজার বছর আল্লাহর ইবাদত বন্দী করেছে। বিশ হাজার বছর মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের সর্দারি করেছে। চোদ্দ হাজার বছর পর্যন্ত আরশে আজিম তওয়াফ করেছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিল, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। যখন আমার সাথে এই ইবলিস অহংকারী করেছে, হে ইবলিস, হে মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের সর্দার, তুমি এই আদমকে সিজদা করো। মুআল্লিমুল মালাইকা সে বলল, আমাকে তো নূর দিয়ে আগুন দিয়ে তৈরি করেছেন আল্লাহ, আমি সাধারণ মাটিকে সিজদা করতে পারবো না। আবা ওয়াস্তাকবার, ফেরেশতা বিশ্বাস করলো না, কুফরি করলো, হিংসা নিজের মনের মধ্যে ঢুকাইয়া নিল, অহংকার ঢুকাইয়া নিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কানা মিনাল কাফিরিন, তোকে চিরস্থায়ী জাহান্নামী করে বানাইয়া দিলাম, চিরস্থায়ী জাহান্নামী করে দিলাম রে ফেরেশতা মুআল্লিমুল মালাইকা, তোকে তো আমি বানাইয়া দিলাম ইবলিস শয়তান।